প্রেম করে ভাসলো সাগরে, অনেকে হারাইল কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান থাকে না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান থাকে না। সখী তোরা প্রেম করিও না, পিরিত ভালা না, সখী তোরা প্রেম করিও না। সখী তোরা প্রেম করিও না, পিরিত ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পীড়িতেরও বেদনা, করছে যেজন জানে সেজন পীড়িতেরও বেদনা। সখী তোরা প্রেম করিও না, পিরিত ভালা না, সখী তোরা প্রেম করিও না।